Hello everyone, welcome back to my channel #Live Artfully। আমি সঙ্গীতা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল বটে, তবে লক্ষ্মী পুজোর একটা ছোট্ট 1 মিনিটের ভিডিও দিয়ে যাই না কেন স্যাটিসফাইড হতে পারলাম না। মনে হলো আপনাদের সাথে সবটা শেয়ারই করা হলো না, সেই জন্যই একটা 5 মিনিটের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো এখানে আমি আগের দিন রাতেই বানিয়ে নিয়েছিলাম গুড় আর ক্ষীর দিয়ে দু রকমের নাড়ু, একটা গুড়ের নাড়ু, একটা ক্ষীরের নাড়ু। আর বানিয়েছিলাম খই। খই জানেন তো এবছর প্রথমবার পেয়েছি, তো আমি যে কী এক্সাইটেড ছিলাম। আর এখানে ছোলার ডাল ধুয়ে আগের রাতেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ কালকে ভোগের জন্য ছোলার ডাল বানবো। আর এখানে সব বাসন কোসন ভালো করে পিতাম্বর পাউডার দিয়ে মেজে ঘষে ধুয়ে কিচেন পরিষ্কার করে লাইট নিভিয়ে চলে গেলাম। আর এটা হলো পুজোর দিন বিকালবেলা, মানে ঠিক পুজোর আগে মুহূর্তে। এখন আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আসলে রান্নাবান্নার সময় না আমি খুব একটা ভিডিও করিনি, তাহলে না সব কিছু খুব স্লো ডাউন হয়ে যায়। তো এখানে আমি নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। চাল আগের থেকেই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সমস্ত কিছুই জানেন তো এবার মন মতন পেয়ে গেছি। তো সেইভাবে নৈবেদ্য সাজিয়ে নিয়ে আর দেখিয়ে দিই রান্নাগুলো কী কী করেছি। এখানে করেছি পনির ক্যাপসিকামের তরকারি, নারকেল দিয়ে ছোলার ডাল, 5 রকমের ভাজা। আর এখানে নৈবেদ্য তো সাজানো হয়ে গেছে, দেখালামই। পানও সাজিয়ে নিয়েছি এখানে। ও আর যেটা মুখে বলিনি দেখালাম ভিডিওতে, সেটা হলো সুজি বানিয়েছি। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী লুচি সুজি করতে হয়, তবে সুজিটা আমি করি একটুখানি মানে অন্যরকমভাবে। আমি একটুখানি কনডেন্স মিল্ক অ্যাড করি, অনেকটা মানে খুব ক্ষীর ক্ষীর করে সুজিটা বানাই, সুজির ক্ষীর বলতে পারেন। আর এখানে লুচিটাও এবার আমি একটু ডিফারেন্টভাবে করেছি, মানে লুচিটার মধ্যে আমি একটুখানি ময়দার সাথে সামান্য বেসন অ্যাড করেছি, তাতে না একটা খুব সুন্দর বেসনের ফ্লেভার এসছে। আর লুচিগুলো খুবই সুন্দর নরম হয়েছে। আর ঘি দিয়ে ময়েম দিয়েছি আর দুধ দিয়ে মেখেছি। তো এই যে আমার ফুলকো ফুলকো গরম গরম লুচি তৈরি। আর ঠাকুরের জন্য এবার নতুন একটা পোশাকও ছিল, আর এখন পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। দিয়ে নতুন একটা পোশাক, এই পোশাকটা না কুরিয়ারে মামনিরা পাঠিয়েছে। মামনিরা বেশ কিছু জামা কাপড় ঈশানের জন্য এবং আমাদের পুজোর গিফট হিসেবে পাঠিয়েছিল। তো তারই সাথে ঠাকুরের এই জামা ড্রেসটাও এসেছিলো। তো আমি বলেছিলাম লক্ষ্মী পুজোর জন্য ঠাকুরের ড্রেস পাঠাতে, ইভেন অন্য ঠাকুরের জন্যও এসেছিলো, যেগুলো আমি জন্মাষ্টমীতে যেমন পরিয়েছি রাধাকৃষ্ণকে, সেরকমভাবে পরিয়ে সুন্দর করে ঠাকুর সাজিয়ে একটু সিঁদুর নিজের শাখা কপালে ছড়িয়ে নিয়ে ঘরটা বানিয়ে ঘট রেডি করে ঘট এঁকে ঠাকুর এবার বসিয়ে দিলাম। আর আমি জানেন তো আলপনা কোনোবারই এখানে আসার পর থেকে দিয়ে উঠতে পারিনি, তাই জন্য ইন্ডিয়া থেকে এরকম আলপনা দেওয়া ম্যাট কিনে এনেছিলাম, খুবই সুন্দর ম্যাটগুলো। তো সেগুলোর ওপরই আমি এরকমভাবে ভোগ নিবেদন করি। এখানে অ্যাকচুয়ালি কীভাবে আলপনা দেবো, কী দিয়ে দেবো আমি ঠিক বুঝে উঠতে পারি না, কারণ পেইন্ট দিয়ে যদি দেই, যদি পার্মানেন্ট হয়, যদি ওঠাতে না পারি তাহলে সমস্যা হতে পারে। সেটা ভাড়া বাড়ি থেকেই ছিল, এখন নিজের বাড়িতেও সেটা মনে হয় যে ফ্লোরে যদি কোনো ড্যামেজ হয়ে যায়, যেহেতু এখানে উডেন ফ্লোর সেই হিসেবে তো আমি বুঝে উঠতে পারি না বলে আজ অবধি দিয়ে উঠতে পারিনি। তারপরে এরকম ম্যাট নিয়ে আসার পর থেকে চেষ্টাও আর করিনি। তো ইন্ডিয়াতে যেমন ছোটোবেলায় আমার মনে আছে লক্ষ্মী পুজোয় বেশ আলপনা দিতাম, ভাল লাগতো বেশ। আর আমি খুবই ভালোবাসি এইসব আঁকতে টাকতে, কিন্তু এখনও অবধি কোনো দিনই সুযোগ হয়নি। দেখা যাক কোনো দিন যদি ঈশ্বর করেন তাহলে নিশ্চয়ই কিছু না কিছু আলপনা ঠাকুরের জন্য দেবো। আর আমরা কি আরেকটা কী করি, আলপনার জায়গায় লক্ষ্মী ঠাকুরের পা কী করি, প্রিন্ট করে নিই, প্রিন্ট করে সব জায়গায় গ্লু দিয়ে স্টিক করে দিই। আর এখানে কিন্তু আমার সুন্দর করে সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে। আপনারাও আশা করি লক্ষ্মী পুজো খুব ভালো করে কাটিয়েছেন। আমার ছেলে হওয়ার আগে জানেন তো লক্ষ্মী পুজোয় বন্ধুবান্ধবদের ডাকতাম, একটু বড় করেই করার চেষ্টা করতাম, খুবই মজা লাগতো, সবাই আসলে খুব আনন্দও হয়। কিন্তু এখন আর সেই ভরসাটা করে উঠতে পারি না, কখন যে পুজোটা করতে পারবো সেটাই বুঝে উঠতে পারি না, সেই জন্য এখন আর কাউকে ডাকি না। কোনোবারই এখানে খই পাই না বলে খই দিতে পারি না, মানে মুরগি বানিয়ে। এবছর প্রথমবার খই পেয়ে আমি যে কী খুশি ছিলাম, যার পর নাই খুশি যাকে বলে। আর এখানে সমীরণ আর আমি অঞ্জলি দিলাম। আমি সম্পূর্ণ পুজোটাই বই পড়ে পড়ে করি।
প্রণতম দেবী সরস্বতী তত জয় মুদয় বন্দে বিষ্ণু প্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরতি কেশবকান্তং বিষ্ণু বক্ষ বিলাস। আমি করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন, হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর নারায়ণের সাক্ষাতে কহি।
আলোর অভাবে এবারে অনেক ভিডিওই একটু হেজি হয়ে গেছিলো, কারণ পুজো করতে করতে একটু বাইরেটা অন্ধকার হয়ে গেছিলো। আর আমার পুজোর ঘরের জায়গাটা আলোটা খুব স্ট্রং নয়, ওটা ওখানে ছোটো ছোটো স্পট লাইট আছে, তো সেই হিসেবে একটু কিছু কিছু ভিডিও আলোর অভাবে একটু হেজি, একটু কোয়ালিটি খারাপ হয়ে গেছিলো।
সমালোকে বসো ঘরে, আমার ঘরে লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে, আমার ঘরে থেকো আলো করে।
সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আমার সমগ্র পরিবারকে অনেক শুভেচ্ছা জানিয়ে এবং আসছে দেওয়ালির অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটা শেয়ার করব। সবাই আশিস নেবেন, ঠাকুরের আশীর্বাদ নেবেন। আশা করছি সবার ব্লগটা ভালো লেগেছে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফেরত আসার চেষ্টা করব। ততক্ষণ অবধি সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন।